আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। এর অর্থ হচ্ছে আল্লাহর নিকটে মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহর নিকটে মনোনীত ধর্ম কি? ইসলাম। কাপাসডাঙ্গার মুসলমানরা কি জাগ্রত আছে? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহর নিকটে মনোনীত ধর্ম হলো ইসলাম। এর বাইরে রব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম আর কোনো ধর্ম নাই। পূর্বের ধর্ম ছিল ইহুদি, পূর্বের ধর্ম ছিল খ্রিস্টান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সমাজের মধ্যে প্রত্যাবর্তনের কারণে, আগমনের পরে ইহুদি ধর্ম ধূলিসাৎ হয়ে গেছে, খ্রিস্টান ধর্ম ধূলিসাৎ হয়ে গেছে। এখন একটাই ধর্ম পৃথিবীতে আছে, সেই ধর্মের নাম হলো ইসলাম। ঠিক কিনা জোরে বলে? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে নেতানিয়াহুর নেতৃত্বে যেই ইহুদি কর্তৃত্ববাদী সংগঠন ফিলিস্তিনি আমার মুসলমান ভাইদের উপরে নির্বিচারে গুলি বর্ষণ করে, বোমা বর্ষণ করে আমার ভাইদেরকে হত্যা করতেছে, আমার সন্তানকে মা হারা করতেছে, আমার সন্তানকে পিতা হারা করতেছে, আমার পিতাকে সন্তান হারা করতেছে, আমার ভাইকে ভাই হারা করতেছে, আমার বোনকে ভাই হারা করতেছে, তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, দুনিয়ায় মনোনীত দ্বীন হলো ইসলাম। মুসলমানরা আজকে পৃথিবীর চতুর্কোণে ফুঁসে উঠেছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম এই জমিনে বাস্তবায়ন হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে চুপ করে থাকার সময় নাই। মুসলমান নারায়ে তাকবীরের স্লোগান ভুলে যাওয়ার কারণে আজকে দিকে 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 মুসলমানের পতন ঘন্টা বেজেছে। মুসলমান অস্ত্র হাত থেকে ফেলে দেওয়ার কারণে, জিহাদ ভুলে যাওয়ার কারণে আজকে মুসলমানের অধঃপতন শুরু হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে স্লোগান দিতে হবে, বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ওহুদের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ঠিক কিনা জোরে বলেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাজের সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বিনিয়ামিন নেতানিয়াহু, এই লাল কুত্তা মার্কিন ইশারায় আমার ফিলিস্তিনি ভাইদের উপর নির্বিচারে হত্যাকাণ্ড চালিয়েছে। বিশ্ব আদালতে তার বিচার আমরা মানব না, আমরা নিজে হাতে তার শাস্তি প্রয়োগ করতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে সোচ্চার থাকতে হবে, আমাদেরকে আওয়াজ তুলতে হবে ইসলামের বিপক্ষে, মুসলমানের বিপক্ষে যদি কোনো শক্তি মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে, মুসলমান আবারও বদরের সেই হাতিয়ার হাতে নিতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যদি ইসলামের জন্য রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, যদি ইসলামের জন্য অর্থ ব্যয় করতে হয়, শরীরের তাজা রক্ত বিলিয়ে দিয়ে ইসলামের জন্য লড়াই করতে হয়, তাহলে ইসলামের বিজয়ের জন্য, আল্লাহর জমিনে খিলাফত প্রতিষ্ঠার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য আমরা